আসসালামু আলাইকুম। আজ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে স্বল্প আমদানিতেই চলছে মরিচ বেচা কেনা। তবে গতকাল হঠাৎ করেই মরিচের বাজার ছিল চড়া। গতকাল হঠাৎ করে দাম চড়া হলেও আজ আবারও হঠাৎ করেই কমেছে মরিচের দাম। চলুন জেনে আসি আজ কেমন দামে কেনা বেচা হচ্ছে তিলকপুর বাজারে মরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তিলকপুর বাজারের সর্বোচ্চ ভালো কোয়ালিটির মরিচ এটা। চাচা মিয়া, মরিচ এটা কত করে কেজি বলতেছে?
একশো বিশ।
একশো বিশ। সর্বোচ্চ বাজার
উপর বাজারে বিশ।
উপরে বাজারে বিশ না? বর্তমান সময়ে এটাই বাজারের ভালো মানের মরিচ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, কোলা ভান্ডারপুর এলাকায় এখন মরিচের গাছ কিরকম ভালো আছে?
আছে ভাই, যেটুকু আছে ভালোই আছে, খারাপও নাই। আর যেটা খারাপ সেটা মনে করেন এখন উপরে কপির ফসল করতেছে, আমরাও করব শেষের দিকে।
এখন মরিচের নতুন ঝাপ আসার কি কোনো ইয়ে আছে?
আছে ভাই, নতুন একটা ঝাঁপ হবে, হয়তো একটা ঝাঁপ হবে বাজারের শেষে।
এখন বাজারে কেমন আমদানি দেখতেছেন?
বাজারে আমদানি যেইটুকুই হচ্ছে, কিন্তু দাম তো খুব ভালো নাই ভাই।
গতকাল ভালো দাম গেছে নাকি?
গত কালকে হ্যাঁ চল্লিশ টাকা, একশো চল্লিশ তিরিশ টাকা দাম গেল, আজকে আসে আশি নব্বই একশো।
আশি নব্বই একশো। হঠাৎ বাজার কমার কারণ কি বলতে পারবেন?
এটাই তো আমরাই তো বুঝতেছি না ভাই।
তাই না? কতটুকু জমি লাগাইছেন এবার?
ভাই আমি লাগাইছি হলো ধরেন দেড় বিঘা, দেড় বিঘা হবে।
দেড় বিঘা।
হ্যাঁ,
দেড় বিঘা জমিতে কত টাকা বিক্রয় হয়েছে মরিচ?
ঝাঁপে তুলবার লাগে তো বিশ পঁচিশ পনেরো ষোলো এরকম বাজার গেল, তারপরে বাজার একটু উঠলো, তারপরে যেইটুকুই পাচ্ছি খারাপ না, দুই লাখ পার হবে ভাই,
ভালো, দুই লাখ। তাহলে তো মার্শাল্লাহ ভালো বেচছেন ভাই।
মাশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা জানি কোথায়?
ভাই বাসা আমার খেতাল থানায়, নসিবপুর গ্রাম।
ক্ষেতলাল থানা। ভাই আপনাদের এলাকায় এখন মরিচের গাছ কেমন আছে?
মরিচের গাছ আল্লাহর রহমত একটু ভালো আছে ভাই।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
এখন মরিচের ধরত কেমন, মানে উঠতেছে কেমন জমি থেকে?
উঠতেছে, মোটামুটি ভালোই উঠতেছে ভাই।
এবার কত বিঘা মরিচ চাষ করছেন?
আমি চল্লিশ শতাংশ লাগাইছি।
চল্লিশ শতাংশ।
হ্যাঁ,
ফলন কেমন পাইছেন?
ফলন পাইছি ভাই, মোটামুটি ফলন পাইছি, কিন্তু টাকা পাইনি ভাই। যে সময় ফলন বেশি সেই সময় দশ টাকা পনেরো টাকা কেজি।
টাকা পায়নি। কত টাকা বিক্রয় করছেন চল্লিশ শতাংশ জমিতে?
শতাংশে দেড় লাখ টাকা এখন বিক্রি করা হয়েছে।
তাহলে তো মার্শাল্লাহ ভালো বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ,
এখন কি নতুন করে মরিচের ঝাপ আসার কোনো ইয়ে আছে?
না এই মাত্র মরিচ আমার তোলা শেষ হলো। এখনো
আজকে বাজার কেমন ভাই?
বাজার আজকে মাথায় হাত দেওয়া লাগলো ভাই, নব্বই টাকা, একশো টাকা কেজি।
গতকাল কত ছিল?
গতকাল ছিল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হুট করে বাজার কমে যাওয়ার কারণ ভাই?
ভাই এখন ব্যবসায়িকারা আছে, এখন সিন্ডিকেট নাকি ভাই আমরা বলা পারবো না।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আল্লাহ রহমতে।
এবছর কত বিঘা জমি চাষ করছেন মরিচ?
এক বিঘা মাটি ভাই।
এক বিঘা মাটি। ফলন কেমন পাইছেন?
ফলন আল্লাহর রহমত প্রচুর হয়েছে ভাই।
এখন গাছ কেমন আছে?
গাছ আল্লাহর রহমতে ভালো ভাই।
আপনি কি আগে লাগাইছেন না পরে?
আগেই লাগাইছি ভাই।
আগে লাগাইছেন। এখন কি পরিমাণ মরিচ উঠতেছে জমি থেকে?
এখন প্রচুর পরিমাণ মরিচ উঠতেছে।
তাই বাজার কেমন দেখতেছেন ভাই?
বাজার মোটামুটি আল্লাহর রহমত ভালোই ভাই।
ভালো আছে। গতকালের চেয়ে আজকে দাম বেশি না কম?
গতকাল চেয়ে আজকে দাম কম ভাই, একটু কম।
কম, হঠাৎ করে কম।
কালকে একশো চল্লিশ দেড়শো, আজকে একশো দশ পনেরো বিশ।
ও আচ্ছা। এই এক বিঘা জমিতে এ যাবৎ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা বিক্রয় হয়েছে ভাই মরিচ?
লাখ তিন তিন লাখ টাকা বিক্রি হয়েছে ভাই।
তিন লাখ টাকা। যথেষ্ট লাভ হবে ভাই।
যথেষ্ট লাভ হয়।
আপনাদের বাড়ি কোন এলাকায়?
ক্ষেতলাল থানা,
ক্ষেতলাল থানা। আরো কতদিন গাছ ভালো থাকতে পারে, মরিচ উঠতে পারে?
মির্জাপুর গ্রাম। এটা আগুন মাস পর্যন্ত মরিচের গাছ থাকতে পারে ভাই, আল্লাহর রহমত।
আগুন মাস পর্যন্ত। ধন্যবাদ ভাই।